বঙ্গোপসাগরে অবস্থিত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার থেকে প্রায় 50 কিলোমিটার দূরে একটি ভয়ঙ্কর দ্বীপ north sentinel island. এখানকার অধিবাসীদের বলা হয় সেন্টিনেলিজ উপজাতি। ধারণা করা হয় এখানকার অধিবাসীর সংখ্যা সর্বোচ্চ 500 হতে পারে। ঘন সবুজ বনভূমি থেকে মূলত শিকার করা, মৃত পশু পাখির মাংস, ফলমূল খেয়ে তারা বছরের পর বছর এই দ্বীপে টিকে রয়েছে। তারা এখনও আগুনের ব্যবহার জানে না। বস্ত্র হিসাবে ব্যবহার করে গাছের ছাল বাকল, পশুর চামড়া। দ্বীপের দুর্গম পরিবেশের কারণে এই উপজাতিরা এতটাই হিংস্র, সেখানে কোনো বহিরাগত গেলেই তাদের উপর তারা তীর ধনুক দিয়ে আক্রমণ করে, মেরে ফেলে। 72 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই দ্বীপে 2004 সালে সুনামির সময় ভারত সরকার হেলিকপ্টারে করে ত্রাণ পাঠিয়েছিল। সেই সহযোগিতাও তারা প্রত্যাখ্যান করে, পাল্টা সাহায্যকারী দলের ওপর আক্রমণ চালায়। আসলে সেন্টিনেলিজ উপজাতিদের সভ্য সমাজের সাথে কোনো রকম যোগাযোগ না করতে চাওয়ার মনোভাবের কারণে তারা দ্বীপটিতে স্বাধীন আদিম প্রস্তর যুগের মানুষদের মতোই জীবনযাপন করছে।